কিন্তু আমাদের দেশে স্বৈরাচারী পালানোর পর ভারতের হকার সাংবাদিক যে কয়েকটা আছে মনে হচ্ছে সবগুলাকে পাগলা কুত্তা কামড় দিতে আমরা সারা জীবন দেখলাম মানুষ সংবাদ চেয়ারে বসে পড়ে কিন্তু এবার আমরা নতুন সংবাদ দেখছি ভারতের হকার সাংবাদিক যেগুলো পাত্তা পাগলা কুত্তা কামড় দিতে একবার এদিকে দৌড়ায় আরেকবার এদিকে দৌড়ায় আরেকবার এদিকে দৌড়ায় আরেকবার এদিকে দৌড়ায় বাংলাদেশ থাকবে না চট্টগ্রাম থাকবে না সিলেট থাকবে না কুমিল্লা থাকবে না বাংলাদেশে মান্তৃপ্ত থাকবে বাংলাদেশের দিকে ভারতের আধিপত্যবাদী শক্তি আবার যদি কালোমা পায় আমি আমার যুবকের কাছে জানতে চাই শোনেন আমার যুবকদেরকে একটা হাদিস বলি হতাশ সবেন না মুসলমান পৃথিবীর প্রান্তে প্রান্তে খেলা শুরু হয়ে গিয়েছে পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানদের বিজয়ের খেলা শুরু হয়ে গিয়েছে আফগানিস্তানে বিজয় শেষ সিরিয়া বিজয় শেষ তুরস্কে আমরা বিজয়ের পথে আপনারা দেখেছেন হামার ফিলিস্তিনে আমরা বিজয়ের পথে বাংলাদেশে খেলা বলতে শেষ হয়েছে আগামীতে যুবকরা প্রস্তুতি নেন গণতন্ত্র দেখেছি সেকুলারিজম দেখেছি ধর্ম নিরপেক্ষতা দেখেছি তন্তমন্ত কোন গণতন্ত্র মন্ত্র চুরি বন্ধ করতে পারে নাই কোন বন্ধ করতে পারে নাই দাতাটি বন্ধ করতে পারে নাই দাতাটি বন্ধ করতে পারে নাই গণতন্ত্র মন্ত্র বাংলাদেশে এসে শেষ হয়ে গিয়েছে এ বাংলাদেশ নাম করেন মুসলমান বাংলাদেশে ইহুদিরা আছে খ্রিস্টানরা আছে নাস্তিকরা আছে হিন্দুরা আছে বৌদ্ধরা আছে মোদির দালালরা শুধু গর্তে ঢুকছে এখনো মাথা বের করতেছে না মোদির দালালদেরকে আর গর্ত থেকে মাথা বের করতে নেওয়া হবে না এই ভারতের আধিপত্যবাদ মোকাবেলা করার জন্য যুবকরা প্রস্তুত আছে না আমরা কি ভারতকে ডরাই কথা রে আমরা কি ভারতকে ডরাই ভারতকে ডরানোর টাইম আমাদের আছে ভারতের গুন্ডামি সিনেমায় পাকিস্তান সীমান্তে মায়ের খায় সিনেমা বানায় চীন সীমান্তে মার সিনেমা বানায় আমরা গত পনেরো বছর এই বিনা ভোটে ভারতের আধিপত্যবাদী ওই মোদী আমাদের দেশের দিনের ভোট রাতে করে আমাদের দেশের বিনা ভোটে ভারতের দালালদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে এই দেশ থেকে ইসলাম এবং দিনকে বিতরণ করার স্বপ্ন দেখেছিল গত পনেরো বছর যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলতো আমরা তুমি বলার কারণে যুব্ব বলার কারণে মাথায় মুখে দায় রাখার কারণে রাজাকার বলতো এরা সব ভারতীয় রাজাকার এই কুমিল্লার মুসলমান বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন আমাকে বলেন বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তানে পালিয়ে গিয়েছেন শুনেন আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো তারা ভারতীয় রাজাকার আপনাদেরকে ভারতের রাজাকার ভারতে পালিয়ে গিয়েছে কুমারে মা ওখান থেকে গিয়ে হুমকি দেয় আপনি দেখেন না আমরা ছোটবেলায় শুনছি কুত্তা পাগল হয় ভাদ্র মাসে বলেন কুত্তা পাগল হয় কোন মাসে ভাদ্র মাসের কুত্তারা সবাই কেন ভয় পায় জানেন যে ভাদ্র মাসের কুত্তা কামড় দিলে মানুষের মগজ ঠিক থাকে না তো আমাদের দেশের স্বৈরাচারী পালানোর পর ভারতের হকার সাংবাদিক যে কয়েকটা আছে মনে হচ্ছে সবগুলাকে পাগলা কুত্তা কামড় দিতে আমরা সারা জীবন দেখলাম মানুষ সংবাদ চেয়ারে বসে পড়ে কিন্তু এবার আমরা নতুন সংবাদ দেখছি ভারতের হকার সাংবাদিক যেগুলো পাত্তা পাগলা কুত্তা কামড় দিতে একবার এদিকে দৌড়ায় আরেকবার এদিকে দৌড়ায় আরেকবার এদিকে দৌড়ায় আরেকবার এদিকে দৌড়ায় বাংলাদেশ থাকবে না চট্টগ্রাম থাকবে না সিলেট থাকবে না কুমিল্লা থাকবে না বাংলাদেশ থাকবে চোদ্দ কোটি মুসলমানের আবাস বাংলাদেশ থাকবে মানচিত্র থাকবে বাংলাদেশের দিকে ভারতের আধিপত্যবাদী শক্তি আবার যদি কালো হাত পায় আমি আমার ইমান দীপ্ত যুবকের কাছে জানতে মুসলমান পৃথিবীর খেলা শুরু হয়ে গিয়েছে। পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানদের বিজয়ের খেলা শুরু হয়ে গিয়েছে আফগানিস্তানে বিজয় শেষ সিরিয়ায় বিজয় শেষ তরস্কে আমরা বিজয়ের পথে আপনারা দেখেছেন হামাতে ফিলিস্তিনও আমরা বিজয়ের পথে বাংলাদেশে খেলাম একশেষ হয়েছে আগামীতে যুবকরা প্রস্তুতি নেন বাংলাদেশের গণতন্ত্র দেখেছি সেকুলারিজম দেখেছি ধর্ম নিরপেক্ষতা দেখেছি তন্ত্র মন্ত্র দেখেছি কোন তন্ত্র মন্ত্র চুরি বন্ধ করতে পারে নয় কোন বন্ধ করতে পারে নয় দাঁড়াতি বন্ধ করতে পারে নয় চালাবাজি বন্ধ করতে পারে পুরানায় বাংলাদেশ দেখার জন্য রেডি আছেন তো সবাই ইনশাল্লাহ আগে বলতেন হুজুর আপনারা এক হন আগেটা বলতেন না ঠিক আছে আগে বলতেন হুজুররা আপনারা ঐক্যবদ্ধ হন এবার যদি বাংলাদেশের সব ইসলামী দল সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে হাতে হাত রেখে আপনাদেরকে ডাক দে গণতন্ত্র দেখেছেন বেঞ্চুরি বন্ধ করতে পারেন নাই ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারেন নাই শেয়ার বাজার ডাকাতি বন্ধ করতে পারেন নাই রিজার্ভ ডাকাতি বন্ধ করতে পারেন নাই খুন বন্ধ করতে পারেন নাই উন্নয়নের নামে রোডের বদলে বাস দেওয়া বন্ধ করতে পারেন নাই এবার যদি সব আলমরা ঐক্যবদ্ধ হয়ে সব ইসলামী রাজনীতিবিদ সব ইসলামী দল এক কাতারে এসে আপনাদেরকে ডাক দে সংসদে আল্লাহ কোরআনের আলো জানাবো রেডি আছেন তো মুসলমান ইনশাল্লাহ তাহলে বোঝা গেল ইমান হতে হলে তওহশিদও লাগবে রিশালত লাগবে কেউ যদি তওশিদ না মানে রিতালত রি তওশিদ মানে রিতালত না মানে সে মুসলমান না কাভের যদি বলেন সে মুসলমান না কাভের কোনো সন্দেহ হয় সে কাভের আসেন আমরা কিন্তু ফের দিকে যাই আল্লাহ বলেন ই আই হলে দিনা আ মানুহ হে ওই সকল বন্ধ যারা আল্লাহ তহশিদ বিশ্বাস করো যারা আল্লাহ রিসালত বিশ্বাস করো আল্লাহ তালাত তাদেরকে বলছেন পরিপূর্ণ ভাবে ইসলামে প্রবেশ করো করোনা অনুসরণ করোনা ইন্দনামুমি কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন বলেন শয়তান আমাদের প্রকাশ্য বলেন না শয়তান আমাদের প্রকাশ্য দুঃমন তাহলে এই আয়াতে আমরা অনুবাদ থেকে দুটা জিনিস বুঝলাম একটা হলো আল্লাহ এই আয়াতে আমাদেরকে একটা কাজ করার আদেশ দিয়েছেন আর একটা কাজ করতে নিষেধ করেছেন আসেন আল্লাহ তালা আমাদেরকে কি কাজ করার আদেশ দিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে একটা কাজ করার আদেশ দিয়েছেন সেই একটা কাজ কি আল্লাহ তালা বলেছেন পরিপূর্ণভাবে ভাবে প্রবেশ করো আর একটা কাজ করতে নিষেধ করেছেন সেই একটা কাজ কি বলা শয়তানের পথে অনুসরণ করো না শয়তানের পথে অনুসরণ করা যাবে না এবার আসেন শয়তানের পর কোনটা শয়তানের পর কোনটা সহি বোহারিদে ইমাম বোহার ই রহিমা আল্লাহ হাদি কেনেছেন ইমামের প জনের তবারে রহিমা হাল তিরে জলে হাদি কেনেছেন তাই দুনা حضرت عبد الله بن مسعود رضي الله تعالى عنه থেকে صحيح دي এসেছে أما عبد الله بن مسعود رضي الله تعالى عنه ان رسول الله صلى الله عليه وسلم خط خطا وقال هذا صراط مستقيم ثم حط عن يمينه خطوطا وعن شماله خطوطا وقال ففي راس كل طريق شيطان يدعو الناس الى نار جهنم حضرت عبد الله بن مسعود رضي الله تعالى عنه

একটা সুজা দাগ দিয়েছেন সুজা দাগ দিয়ে বলেন আমার উম্মতরা सुनो বাহা দাওসিলাতুল মুস্তাকিম এই সুজা পথেই বলো জান্নাতের পথ না তোমার আল্লাহ barkিয়া বলবেন এরপরে কি করেছেন সুম্মা খাত্তু আলাইহি খুতুত ওয়া আলা শিমালিহি খুতুত এর পর আল্লাহ নবী ওই সুজা পথের অনেকগুলো পথ দিয়েছেন এরপরে সুজাপতের বামে আরো অনেকগুলো পদ দিয়েছেন আল্লাহ নবী একটা বলেছেন ফাহাদা সিরাতুল মুস্তাকিম এই সুজাপতটাই জান্নাতের পথ এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুজাপতের ডানে আরো অনেকগুলো পদ দিয়েছেন সুজাপতের বামে আরো অনেকগুলো পদ দিয়েছেন সবগুলো পদ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার মতরা শুনো এই সুজা অপতের দানে যত পথ তৈরি হবে এই সুজা অপতের বামে যত পথ তৈরি হবে ফতি লাকি কুল্লি tariqin shaytan ফতি লাকি কুল্লি tariqin shaytan এই সুজা অপতের দানে যত পথ তৈরি হবে এই সুজা অপতের বামে যত পথ তৈরি হবে প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান ওই শয়তানের কাজ কি ইয়াদুন নাতিলা nari jahannam আপনাকে টানে থেকে আপনাকে বামে থেকে ডেকে ডেকে জাহান নামে নিয়ে যাবে তাহলে বোঝা গেল জান্নাতের পথের ডানে বামে আরো অসংখ্য পথ আছে না নাই এবার দুনিয়ার কেউ বলবে না যে আমার পথ জাহান পথ আপনি দেওয়ান বাগিকে জিজ্ঞাসা করবেন এই দেওয়ান বাগির কুখ্যাত মুশ্রিক যে বলে যে জান্নাতে গিয়ে আল্লাহ নবীর মেয়ে ফাতেমাকে সে বিয়ে করবে যারা আকিদা হলো ইসলাম রসমুল্লাহ ইসলামের ইন্তকালের পরে মরে গিয়েছে আর চোদ্দশো বছর পরে ওই মরা ইসলাম নাকি দেওয়ানবাগী আবার চিন্তা করছে তাহলে এই দেওয়ানবাগির কুকটা তো আপনি জিজ্ঞাসা করবেন জান্নাতের পথ কোনটা আসে বলবে তাঁতটা বাংলাদেশে এরকম হবি আছে কিনা মাদারে গাঞ্জা খাইতে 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 দাঁতে গাজার দাগ পড়ে গেছে এমন ভণ্ড আমাদের দেশে আছে না নাই

এই সোজা অপরটাই জান্নাতের পথ কোনটা সে বলবে তারটা আপনাদের কুমিল্লা দেখছি এক বাবা আছে বেড়ি বাবা মানুষের ক্যান্সার হলে মানুষের নানা সমস্যা হলে যদি বিড়ি গাওয়ায় তো উনাকে জিজ্ঞেস করবেন জান্নাতের পথ কোনটা সে বলবে তারটা চাঁদপুরের মতলবে গেলে দেখবেন লেংটা বাবা আসতানা আসানো নাই আপনি লেংচা বাবাকে জিজ্ঞাসা করবেন জান্নাতের পথ কোনটা সে বলবে তারটা হেজবুত তাওহিদকে জিজ্ঞেস করবেন তার পথ কোনটা সে বলবে তারটা আমাকে জিজ্ঞেস করবেন কোনটা আমি বলবো আমারটা পৃথিবীতে যাকে জিজ্ঞেস করবেন যে যে মতবাদ পালন করে যে যে এই পালন লালন করে আওয়ামী লীগকে জিজ্ঞেস কোনটা সে বলবো আপারটা ঠিক কিনা যাকে জিজ্ঞাসা করবেন সে বলবে তারটাই জান্নাতের পথ কেউ বলবেন আমার পথ জাহান নামের পথ

তাদেরকে দিয়ে চিহ্ন। তাদের পথে চললে আমি জান্নাতের দিকে যাব। তাদের পথে চললে আমি জান্নাতের দিকে অগ্রসর হব। তাদের পথে চললে আমি থেকে থেকেBatchNorm সেই পথ আমি চিহ্ন কেমনে? আল্লাহ পরিচয় দিচ্ছেন সিরাতুল্লাযীনা আন'আমতা আলাইহিম। নবী পরিচয় দিচ্ছেন মান আলাইহি ওয়াসহাবি। দেখো তুমি যেই পথে চলছো সেই পথে নবী আছেন কিনা। তুমি যেই পথে চলছো সেই

আল্লাহ তাআলা বলেন সব বানায়ের পথটা কি দুই না বলাত তবউ খুতুওয়াতিশ শয়তান শয়তানের পথের অনুসরণ করা যাবে বলেন না শয়তানের পথের অনুসরণ করা যাবে কথা বলে না শয়তানের পথের অনুসরণ করা যাবে এবার আসেন শয়তান দুই প্রকার বলেন শয়তান কয় প্রকার আল্লাহ তাআলা কোরআনে বলেন কুল আউযু বিরব্বিন্না মালিক ইন্নার ইলা ইন্নার মিন্সাদ রিলওয়াত ওয়াতিল হান্নার আল্লাহাদি ওয়া তুমি ছুটি সুদুর ইন্নার মিনারে জিন্নতি ভান্নার একদল হল জিম শহেতন আর হল মানুষ শহেতন বলেন শহেতন কয় প্রকার কথা বলতাম আমার সাথে শয়তান কয় প্রকার বলেন এক প্রকার হলো জিম শহেতন আরেক প্রকার হলো